Durga Puja উপলক্ষে এবার বড়সড় ঘোষণা শিক্ষা দপ্তরে। দুর্গাপুজো উপলক্ষে পড়ুয়ারা পাবে এক মাস ছুটি। কবে খুলবে স্কুল কলেজ, বিস্তারিত আজকের ভিডিওতে। মহালয়া শেষ মানেই দেবী পক্ষের আরাধনা। প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে হাই স্কুলের ছাত্রছাত্রী সকলেই পুজো ছুটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। দুর্গাপুজো উপলক্ষে রাজ্যের স্কুলগুলিতে একটানা অনেক দিন ছুটি থাকে, কারণ এই দুর্গাপুজোর ছুটির মধ্যেই লক্ষ্মী পুজো, কালী পুজো ও ভাইফোঁটার সমস্ত ছুটি ছাত্রছাত্রীদের একসঙ্গে দেওয়া হয়, আর যার ফলে একটানা অনেক দিন ছুটি উপভোগ করতে পারে ছাত্রছাত্রীরা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবছর ছাত্রছাত্রীরা দুর্গাপুজোর ছুটি কত দিন পাবে এবং কত তারিখের শর্ট আবার স্কুল শুরু হবে, কোন তারিখে স্কুল খুলবে। দুর্গাপুজোর ছুটির জন্য সরকারি কর্মচারী থেকে শুরু করে যে কোনো মানুষ যেমন আগ্রহে অপেক্ষা করে থাকে, ঠিক তেমনই ছাত্রছাত্রীরাও এই পুজোর ছুটির জন্য অধীর আগ্রহে থাকে। বর্তমান সময়ে পড়ুয়ারা একাধিক টিউশন এবং স্কুল থাকার কারণে সারা বছর ধরে কোথাও ঘুরতে যেতে পারেন না, মন খুলে আনন্দও করতে পারেন না। কিন্তু দুর্গাপুজোয় একটানা ছুটি পাওয়ার ফলে ছাত্রছাত্রীরা মামা বাড়ি, মাসির বাড়ি এবং অন্যান্য আত্মীয় বাড়ি যাওয়ার সুযোগ পায়। এছাড়াও ছোট ছোট ছেলেমেয়েরা নতুন জামা প্যান্ট পরে প্যান্ডেলে ঠাকুর দেখে মন খুলে আনন্দ উপভোগ করে। প্রতি বছরের মতো এবারেও দুর্গাপুজোর ছুটি পঞ্চমী তথা চারই অক্টোবর তথা চৌঠা অক্টোবর থেকে মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে এবং এই ছুটি চলবে টানা এক মাস পর্যন্ত। পুজোর ছুটির পরে কবে খুলবে স্কুল কলেজ? স্কুল পড়ুয়ারা দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং কালী পুজো ও ভাইফোঁটার সমস্ত ছুটি একটানা পাবে, অর্থাৎ প্রায় এক মাস ছুটি পাবে ছাত্রছাত্রীরা। দুর্গাপুজোর ছুটি চলবে আগামী চৌঠা নভেম্বর পর্যন্ত, যেদিন হচ্ছে সোমবার। আর এরপর পাঁচই নভেম্বর মঙ্গলবার থেকেই রাজ্যের স্কুলগুলিতে পুজো কাটিয়ে পুনরায় পঠন পাঠন শুরু হবে। দুর্গাপুজোর ছুটি কাটিয়ে স্কুল খোলার পর আবারও ছুট ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজো উপলক্ষে স্কুল ছুটি থাকবে এবং এর ফলে স্কুলগুলিতে ভালোভাবে পঠন পাঠন শুরু হবে আগামী এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার থেকে। তাই ছাত্রছাত্রীদের আমাদের enjoy exam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা ও অভিনন্দন রইল। এই পুজোর ছুটিতে সকলেই মন খুলে আনন্দ করো, কিন্তু অবশ্যই পড়াশোনাটা অল্প হলেও চালিয়ে যাবে, কারণ পুজোর ছুটি কাটিয়েই রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং পঞ্চম থেকে দশম শ্রেণীর তৃতীয় ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হবে।